shopping আর খাওয়া দাওয়া ছাড়া তো মজা নেই জীবনে। বার্গেনিং, এইসব অঞ্চলে বার্গেনিং ছাড়া বুঝতেই পারছো গলা কাটা দাম নেবে, তাই বার্গেনিং আমি খুব একটা না পারলেও আমার মা ভীষণ ভালো পারে, তাই এসব অঞ্চলে shopping করতে হলে আমার মা ভীষণ আর কি এফিসিয়েন্ট। ভালো দেখতে, এটাও ভালো দেখতে।
বাহ,
shopping আর খাওয়া দাওয়াটা হচ্ছে প্যাকেজ ডিল, দুটো একসাথে করতে হয় সবসময়।
তোমার সানডের অনেকটা সময় আমরা নিয়ে নিয়েছি, বাট I hope তোমার মজা লাগছে।
হ্যাঁ খুবই, shopping আর খাওয়া দাওয়া ছাড়া তো মজা নেই জীবনে।
চলো ওই দোকানটায় যাই একবার, প্রচুর কোটস দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ এই দিকটা এসো। ওমা,
তোমার এখানে ফেভারিট কালার্স বা তোমার কোনোটা পছন্দ হচ্ছে?
ল্যাভেন্ডার পছন্দ। হ্যাঁ এই তো একটা।
বেশ, এই ওভারঅলস গুলো ভালো লাগে না?
হ্যাঁ এইগুলো বেশ ভালো।
আচ্ছা, অনেকদিন পরে shopping এ এলে, তো আগে যখন এইসব অঞ্চলে এসপ্ল্যানেড, গড়িয়াহাটে shopping এ যাওয়া হতো, তখন কি বার্গেনিং করা হতো?
হ্যাঁ হ্যাঁ, বার্গেনিং, এইসব অঞ্চলে বার্গেনিং ছাড়া বুঝতেই পারছো গলা কাটা দাম নেবে, তাই বার্গেনিং আমি খুব একটা না পারলেও আমার মা ভীষণ ভালো পারে, তাই এসব অঞ্চলে shopping করতে হলে আমার মা ভীষণ আর কি এফিসিয়েন্ট।
এটা বেশ ভালো দেখতে।
হ্যাঁ এইটা ভালো দেখতে, এটাও ভালো দেখতে।
বাহ, নাইস। ক্যাজুয়ালস এর মধ্যে এগুলো বেশ ভালো কালেকশন।
ক্যাজুয়ালস এর মধ্যে এগুলো খুবই ভালো কালেকশন।
আচ্ছা, shopping এর মাঝখানে তো খিদেও পায়, তো খাওয়া দাওয়াটা কি করা হয়?
হ্যাঁ অবশ্যই, shopping আর খাওয়া দাওয়াটা হচ্ছে প্যাকেজ ডিল, দুটো একসাথে করতে হয় সবসময়।
খাওয়া দাওয়াটা আমরা একটু বাদে করছি, তবে ওইদিকে একটা দোকান দেখলাম যেখানে আমার পছন্দ হয়েছে একটা কিছু, দেখি তোমার কতটা পছন্দ হয়েছে। চলো।
চলো চলো।